আপনার রিজিক যেখানে থাকবে সেখানে আপনাকে যেতেই হবে। কে জানতো যে আজকে আমাদের এই ডাক্তারের মোড়ে এসে আমাদের গাড়ি নষ্ট হয়ে যাবে এবং এই বড়ই গাছের নিচে, আর আমি সেখান থেকে হামখাম করে কিছু বড়ই প্যারা প্যারা খাবো। রাস্তার ধারের বড়ইয়ের গাছ মানে তো সরকারি গাছ, কেউ তো না বলারও নাই। ঠিক এইরকম একটা মোড়ের মধ্যে এসে যারা হাপুনা চকগড়ি রোডে যায়, রোডটা দেখে হয়তো বা চিনতে পেরেছেন, একদম এই মোড়ের মধ্যে আমাদের অটোটা নষ্ট হয়ে গেল। আর এদিকে সিয়াম নাস্তা নিয়ে খালি কোথায় যাবে না যাবে এটা খালি ভাবতেছিল। অনেক সাইড সবাই নেমে পড়লো আর আমরা সবাই বোর কুড়ানো নিয়ে খুবই ব্যস্ত। যারা যারা বোর পারছে তাদের সবার হাতে বড়ইয়ের কাঁটা লেগে কেটে কেটে গেছে। দেন আমাদের গাড়িটা এদিকে ঠিক হচ্ছে। অটোওয়ালাকে আমি বললাম, ভাই এই যে গাড়ি ঠিক করার জন্য আমার ভাইরা আপনাকে হেল্প করলো, পঞ্চাশ টাকা মাইনাস। কাছে আপু পঞ্চাশ টাকা আবার মাইনাস করতে হবে কেন, আপনাকে কোনো টাকাই দেওয়া লাগবে না, আপনি খুবই চমৎকার একটা মানুষ। এদিক থেকে বড়ই সম্পূর্ণ প্যারাটারে নিছি। আজকে আমরা যাচ্ছি কোথায় এটাই তো হলো কথা, তাই না? একটা অটো রিজার্ভ করে ঢাক ঢোল বাজাইতে বাজাইতে যাইতেছি তানিয়াদের বাসায়। তানিয়া হলো আমাদের শোরুমে জব করে, ওদের বাড়িতে আজকে যাব দক্ষিণ মৈনমে। আর বললাম না, সিয়াম শুধু নাস্তা নিয়ে ক্যারে বেড়ে ক্যারে বেড়ে করতেছে, মনে হচ্ছে কে জানি নিয়ে চলে যাবে। হাইরি বাবা, চক যত দূর যায় তত দূর পর্যন্ত দেখি শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আমার তো এখনই ভালো লাগছে যে কখন যে তুলবো আমি এই সরিষা ফুল। যেহেতু শুক্রবারের দিন ছিল, একের পর এক অনুষ্ঠান দেখি, এখানে মিলাদ, এখানে বিয়ে, এই সব কিছু দেখতে দেখতে আমরা চলে গেলাম দক্ষিণ মৈনমে। এবং মাঠ বেয়ে যাবো, এত ভালো লাগতেছে যে মাটির রাস্তা দিয়ে হাঁটে যাবো। এখানে যাইতে আমি এক গাদা টাকা পড়ে পাইছি, এরকমটা মনে হতে পারে, কিন্তু এটা আমার হকের টাকা, একদম আমার হক টাকা। দেন ওই টাকাটা নিয়ে আমরা মেঠো পথ ধরে যাচ্ছিলাম তানিয়াদের বাসায়। এবং তখন মনে হয় একটার মতো বাজে। আমি তখন থেকে বলতেছিলাম ওটার থেকে আমার খুবই খিদা লাগছে, তাড়াতাড়ি তোর বাসায় ফোন করে বল ভাত রেডি করতে। চাপু সব রেডি আছে, খালি যে হাত ধুবেন আর খাবেন। আমি আসা কিসের হাত ধোয়া ধুই, এই বড় মুরগিটাকে পেয়ে এত খুশি হয়েছিলাম। মুরগির প্রতি আমার একটা সফট কর্নার, মুরগি আমার খুবই ভালো লাগে। দিয়ে ওর সাথে একটু টিটি টিটি করে চলে আসলাম, নাস্তা খেলাম। আমি নাস্তা দিয়ে আমার পেট ভরাস নামক ভাতটা দিয়ে, মানে আমার এত ক্ষুধা লাগছিল আল্লাহ, মন ভরে আমরা সবাই মিলে খাইছি আলহামদুলিল্লাহ। আমরা খাবার খেয়ে খুবই শান্তি পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের রিজিক রাখছিল, এখানে আমাদের সাটেন্ট যাওয়া খুব ভালো লাগছে। তারপরে ওদের মাটির যে দোতলা সেটা আমরা দেখলাম। এখানে এই যে হাঁড়ি বাসনগুলা, পুরাতন জিনিসগুলা খুবই ভালো লাগছিল। তারপরে আমাদের একদম উঠানের মধ্যে বসে, শীতের দিন তো, খাবার খাওয়ার পরে একটু মনে হচ্ছিল গাটাকে একটু তাপ দিয়ে নিই, তো সূর্য তাপে একটু আমরা বসেছিলাম। এর মাঝে একটা ছোট্ট বাচ্চা ছিল, তাকে আমি খুবই আদর করছিলাম। ছোট বাচ্চাগুলো যে আমার কাছে কি পায় আমি জানি না, এত কোয়ালিটি টাইম আমার সাথে কাটালো। তারপর অনেক ফোনটা নিয়ে বাইরে গিয়েছিল, এই গাছটা এখানে পড়ে গেছে, ওইখানে ওই কিছু ভিডিও বানাইছে, ওইটা আমি একটু রেখে দিছি, ভিডিওতে না রাখলে আমার ভাই মন খারাপ করবে। তারপরে সবাই মিলে আমরা একটু যাচ্ছিলাম আলুর পাতা নেওয়ার জন্য আর একটু সরিষা ফুল নেওয়ার জন্য, কারণ আমি সরিষা ফুলের বড়া খুব পছন্দ করি, তো বড়া খাওয়ার জন্য। আর এখানে একটু বলে রাখি, অনেকেই বলছিলেন যে আপু সরিষা ফুল আপনি চুরি করতেছেন, এটা নিয়ে কিন্তু ছবি উঠাইনি, এটা নিয়ে কিন্তু কানের ধারেও দেয়নি। আমি বড়া খাওয়ার জন্য জাস্ট এক মোট নিয়েছিলাম। সরিষাটাও যখন হয় তখন সেখান থেকে তেল হয় আমরা খাই, আর এটাও নিয়ে এসে আমি খাইছি, এটা ফেলে দিইনি। আর অবশ্যই সেটা মালিকের অনুমতি ছিল। ছোটবেলায় আমার বাবা আমাকে বলছিল যে মা, তুমি সেই পাপের কখনোই ক্ষমা পাবে না যেটা অন্যের কাছে করা, তুমি অবশ্যই যদি কারো কোনো কিছুতে পাপ করে থাকো তার কাছ থেকে ক্ষমাটা চেয়ে নিবে। তো কারো গাছের ফল যদি তুমি খাও সে মালিকের অনুমতি নিয়ে খাবে, যদি অনুমতি না নাও তাহলে এটা আল্লাহর কাছে যেয়ে তোমাকে হিসাব দিতে হবে এবং ওই লোক না ক্ষমা করার পর্যন্ত তুমি ক্ষমা পাবে না। এটা আমি ছোটবেলায় শিখছি, তাই যেটাই করি আমি সে মালিককে ডাকি। তো সিমের গাছ যেটা, আমি ওখানে চুপ করে দাঁড়ায় ছিলাম এবং আমি খালি সিয়ামকে বলছিলাম যে সিমের মালিককে ডাকতো, সিমের গাছওয়ালা মালিককে ডাক, আমি একটু সিম পারে নিব। তো ওই ভাবিটা অনেক ভালো ছিল, আমাকে এতগুলো সিম দিছে। এবং সারাটা দিন এত দৌড়া ঝাপা এই সে খাওয়া দাওয়া করে মাথায় এত ব্যথা করতেছিল। আর শুক্রবারের দিন তো আমাদের এখানে ওই যে প্রাইমারি নিয়োগের যে এক্সামটা হচ্ছিল, এত রাস্তায় ভিড়, মাথায় এত ব্যথা, তাই চলে আসলাম আমার ট্রাস্টেড জায়গা কার্নিভাল মেকওভার অ্যান্ড সেলুনে। একটা অয়েল মাসাজ নিব যেন একদম রিল্যাক্স লাগে। তার সাথে তো মুনিয়াপার হাতে চা আমাকে খেতেই হবে। চা খাইলাম, তার সাথে সাথে একটু অয়েল মাসাজ নিলাম, বডি মাসাজ নিলাম। Now I feel good and good and better. Thank you so much সবাইকে, আল্লাহ হাফেজ।